তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। ডিসি অফিস নিয়োগ মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা এই ভিডিও দেখে আবেদন করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ, ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন ১ শাখার ৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখের নম্বর স্মারকের ছাড়পত্রের নির্দেশনা মোতাবেক ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বিধিমালা এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ রাজস্ব প্রশাসনের অধীনে অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফর্মে নির্ধারিত ফর্মে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। কী কী পদ? প্রথমটা হলো office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৬টা পদ, গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। আপনারা যারা আবেদন করবেন তারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র ১০০ টাকা। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারাও সাজেশন নিতে পারবেন। এখানে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদের সাজেশন আমার কাছে রয়েছে। সাজেশন মূল্য মাত্র ১০০ টাকা। যেখানে হলো বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর, সাথে যে প্রশ্নোত্তরগুলো বারবার রিপিট হয়, অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে আপনি কিছু প্রশ্ন দেখবেন যে বারবার রিপিট হয়ে আসে। যদি আপনি ট্র্যাজিকটা বুঝতে পারেন, অর্থাৎ যে লাইনটা আছে সে লাইনটা যদি বুঝতে পারেন তাহলে জিনিসটা ধরতে পারবেন। আপনি যখন কয়েকটা পরীক্ষা দেবেন জিনিসগুলো আপনি অনেকটা বুঝতে পারবেন। তো এই সাজেশনের মধ্যে সাধারণত বিগত বছরে যেগুলো প্রশ্ন উত্তর হয়েছে আর যেগুলো বারবার রিপিট হয় সেই সকল জিনিসগুলো প্রশ্ন এবং উত্তর সহকারে সব কিছু এখানের মধ্যে দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। সাজেশনটা মাত্র ১০০ টাকা। আর যারা আবেদন করতে যাচ্ছেন তারাও আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র ১০০ টাকা। সেম নাম্বারে বিকাশ নগদ আছে, আপনারা এখান থেকে টাকা পাঠিয়ে আবেদনটা করে নিতে পারবেন। অবশ্যই আগে আবেদন করবেন, তারপর টাকা পাঠাবেন। আর সাজেশনের ক্ষেত্রে আগে টাকা পাঠাতে হয়, তারপরে আপনারা সাজেশন পেয়ে যাবেন। আর সেম নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন এবং আবেদন উভয় নিতে পারবেন। এরপর দ্বিতীয় নম্বর হলো office সহকারী নাজির কাম কেশিয়ার, ২টা পদ, গ্রেড ১৬, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। এরপর মিউটেশন সহকারী ৩টা পদ, গ্রেড ১৬, কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, আর বাংলা ইংরেজি যেটা দ্রুততম আছে মুদ্রাক্ষর সেখানে ২০ শব্দ ২০ শব্দ থাকতে হবে। এরপর সার্টিফিকেট পেশকার, ২টা পদ, গ্রেড ১৬, যোগ্যতাও সেম, এরপর সার্টিফিকেট সহকারী 2টা পদ, গ্রেড 16, যোগ্যতা ঠিক আগের মতো অর্থাৎ উপরের মতো। এরপর ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী 2টা পদ, গ্রেড 16, যোগ্যতা ঠিক উপরের মতো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করছেন, আবেদন করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে আর কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটের ন্যূনতম গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। এরপর office সহায়ক 12টা পদ, গ্রেড 20, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি কিংবা দাখিল অথবা সমমানে পাশ করছেন, আবেদন করতে পারবেন। এরপর আসছে শর্তাবলী। এখানে অবশ্যই কিছু শর্তাবলী আছে যেগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে এবং ওই শর্তাবলী অনুযায়ী আপনাদেরকে কাগজপত্রগুলো রেডি করতে হবে। এখানে আবেদন 10/7/2025 তারিখ সকাল 10টা হতে শুরু হয়েছে, শেষ হবে 8 তারিখ 8 মাস 2025 রাত 11টা 59 মিনিট। এছাড়া আরও এখানে অন্য তথ্যগুলো আছে, আপনারা সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। আর কোন পদের জন্য কত টাকা তাও এখানের মধ্যে বর্ণনা করা আছে, সে অনুযায়ী আপনাদেরকে গভর্নমেন্ট ফিটা দিতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দিতে। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা সেম নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন। শুধুমাত্র যারা আবেদন করবেন কিংবা যারা সাজেশন নেবেন, আপনি যে কোনো ধরনের চাকরির আবেদনের জন্য এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আর যে কোনো অর্থাৎ 16 থেকে 11তম থেকে 20তম গ্রেডের পরীক্ষার জন্য আপনারা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।